করো, মানে আমাকে এন্টারটেইন করার দরকার নেই, তুমি তোমার মতো থাকো।
এটা নিয়েও এসেছো দেখি।
না বল, বল আগে বল।
হ্যালো হ্যালো,
হ্যালো বল, আজকে আমার কাকায়ের না বউ ভাত, এখন দুপুরবেলা কাকাই স্নান করবে,
বিয়ে বউয়াত দুপুরবেলায় কাকে স্নান করবে
তো সেই ভিডিও আমরা এখন করছি।
দিয়ে এখানে আমরা করছি।
কাকাইরা কলা গাছ লাগাচ্ছে,
কাকাইটা গাছ লাগাচ্ছে।
আপনারা এখন দেখুন।
আমরা এখন দেখুন এবার।
হ্যাঁ দেখ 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 দেখ, এই যে এখানে দেখ, এখানে দেখ, তুই এখানে দেখ।
হলুদটা দাঁড়াও দাঁড়াও,
না এবার আমি ছেড়ে আরে হলুদ থেকে বাড়তে বলেছে, সরাতে বলেননি।
ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ব্যাস হয়ে গেছে, বাড়তে বাড়তে সরাতে হয়। হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ,
পেছনে লাগছে খালি।
বাড়িতে তোল,
বাটিটা তোলো।
না কিছু হয়নি, ঠিক আছে,
মাথায় লাগবে
ও ঠিক আছে।
ঠিক আছে, হয়ে গেছে।
লাফালাফি করবি, মাথায় লাগবে না হবে।
লেগেছে, দাদাই ডাকছে, যা।
এইদিকে আয়। পাটা আবার ধোয়াতে হবে।
পায়ে জুতো পরিসনি কেন?
থাক, এখানে অল্প
অল্প দে,
এদিকে চলে এসো। আমার সঙ্গে থাকবে। আবার তোমার পা ধুইয়ে দিতে হবে। দেখো পাটা কি করেছে।
যা বিট্টু ঢুকে যা,
ফিরে দি।
আগে ঢুকুক, তারপর লম্বা পিড়ি করে দুজন দাঁড়াবে। ওকে হলুদটা দিয়ে নি। বড় যাও দিকে যাও,
দুজনকে একসঙ্গে দাঁড়াতে হবে।
দাঁড়াবে আগে ও হলুদ দিয়ে নি, তারপরে ও সামনে বিট্টু পিছনে। আগে হলুদটা দিয়ে নি।
দিয়ে দাও, ও না তোর
ওটা লাগবে না, ওটা লাগবে না।
নিয়ে নিস। হ্যাঁ
ওটা আমরা দেবো, তুই আগে যা।
শিবু, এটাকেও নিয়ে নিস, হ্যাঁ।
হ্যাঁ সব আসছে, সব আসছে।
মুখে মাখাও,
এই আগে গালে দে, বুকে দে, তারপর পায়ে ভালো করে মালিশ কর।
মাখাও গালে।
ওই সিঁড়ি দাও একটা, সিঁড়ি সিঁড়ি।
সিটি দেবে, সিঁড়ি। ও সিঁড়ি দিতে হবে, সিঁড়ি লাগবে না।
না লাগবে না, যাবে।
কাঁধে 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 দুটো কাঁধে।
আর মাথায় কাঁধে হচ্ছে ভাই,
ও সরি সরি,
দুটো পায়ে।
ভাই রে, মুরগি ম্যারিনেট করছে কিন্তু ভালো করে দেখে
এবার তুমি একটু দিয়ে দাও। হ্যাঁ, তুই এবার ওকে দাও।
কি আমি দেবো?
হ্যাঁ
এই কলসি ভর্তি, ঠিক আছে।
দেবো কিছু? অল্প।
বলবি না
হাতে দাও, দুটো হাতে, হাতে দুটো হাতে দে, হ্যাঁ।
তিনি কি হচ্ছে ঘরে সবাই?
ও কি এত জোরে জোরে দিচ্ছিস কিন্তু, আস্তে আস্তে দে।
এই তো একটা বুকের কাছে। হ্যাঁ
হ্যাঁ ব্যাস, পায়ে দিতে হবে, পায়ে দিই বোন।
পায়ে দিতে হবে না,
তা আমার পায়ে দিল, আমি না দেওয়ার কি আছে?
হ্যাঁ তুমি তো স্বামী।
কি হলো?
স্বামীকে ভগবান হয়ে গেছে নাকি স্বামী?
হ্যাঁ না স্বামী বড় তো।
হ্যাঁ
হ্যাঁ।
স্বামী এখন আসামি। চল
ঠিক আছে চলো না, এবার দাঁড়া, দুজনে দুই ঘুরে দাঁড়া,
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, আমি পিড়ি লম্বা করে এদিকে আয়।
দাঁড়া এদিকে শুভ, একটু এদিকে চলে আয়। হ্যাঁ
একটু পিড়িটা ছাড়, একটু লম্বা করে দে।
এরম দেবো?
বিট্টু এখানে দাঁড়া, বিট্টু এখানে দাঁড়া।
না, উল্টে গেছে।
না উঠবে না,
এই তো ঘুরে দাঁড়া, এদিকে ঘুরে দাঁড়া।
কিন্তু এইটা পূব দিক ছিল, তাহলে এদিকে ঘুরে।
কিন্তু এদিকে সূর্য উঠে গেছে, তাই উত্তরে দক্ষিণ ঠিকই আছে, অসুবিধা নেই। এটা সূর্য নমস্কারও হয়ে যাবে চানের সাথে। চল
এই পিছনে এসো, চুপ করে থাকবি কিন্তু, নড়বি না,
বিট্টু আটো এগিয়ে দাঁড়া, বিট্টু আটো এগিয়ে দাঁড়া, বউয়ের কাছে দাঁড়া, আর পেছনে বউকে ধরে দাঁড়া, বউকে ধরে
হ্যাঁ, ও সরি সরি।
একদম ধরে দাঁড়া।
কাঁধে কাঁধে ধর, দিয়ে হাত দে, কোমর দিয়ে হাত দে, তুই পিছনে হাত দে,
শুয়া পিছা, শুয়া পিছা, শুয়া পিছা, পিছনে এই
হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ ধরে কাছে আয়, ধর ধর, ধরেছিস?
এরকম, এই হাত একটু জোরে ধরে, হ্যাঁ একটু কাছে আয়, ব্যাস।
হ্যাঁ,
হ্যাঁ নে, এদিকে এদিকে, পিছন দিকে চলে আয়।
চলো ঢালো।
ও গরম জল ঢেলেছিস? গরম জল ঢেলেছিস? গরম জল ঢেলেছিস?
ভাই একটু একটু পাটা একটু সরাই ভাই,
আমরা ঢেলে দেবো,
হ্যাঁ,
চুলটা ব্যথা হচ্ছে, দেখি একটু নাম। নে এবার হ্যাঁ
ঠিক আছে।
ওর মাথায় ঢালবো, ওর মাথায়
তুই মাথা নিচু কর।
এই গরম জলটা মেশাসনি? গরম জলটা মেশাসনি?
আর দিতে হবে না, আর দিবি?
হ্যাঁ, গরম জল, গরম জলের জায়গায় পড়ে আছে।
ধরে থাক, ধরে থাক,
এ গরম জল পড়ে আছে, গরম জল মেশাও।
আরে ঢালো,
ঢালো ঢালো।
আরে এক্ষুনি ঢেলে দেবে, আবার দেরি হয়ে যাবে তো।
আরে গরম জল নে,
ঢেলে
ধরো, মাথায় ফেলে দিস না, নিচু করো মাথা, কপাল ভালো রং হয়নি। বিয়ে একবারই হয়। ব্যাস যাও, এমনি বেরিয়ে এবার আসো, এবার আসো, ছেড়ে দাও, চলো আসো, আসো, বেরিয়ে আসো,
তুই গরম জল দেখলি কেন? তোকে আবার যা জল দিই।
বেরিয়ে বাথরুমে ঢুকে যাও এবার। চলো তুমি নিচে আসো, আসো, ও বাথরুমে ঢুকে যাবে।
এ বাবা, ভিজবে তো ঘরটা পুরো।
হ্যাঁ
তোর কি এখানে স্নান করে গরম জলটা বালতিতে জল দিয়েছি, এখানে ধুয়ে চলে যা।
গরম জল কোথায়? গরম জলই নেই।
এই তো বালতি ছিল,
তোমরা বললে ঢালবো ঢালবো একটুখানি।
তুই এখানে করে নে, ঢেলে না, গামছা ও বাথরুমে চলে যাবে।
এই তো এখানে এখানে স্নান করে নে। না, এখানে একটা বাথরুম আছে, এখানে একটা বাথরুম আছে। এ নে নে, এই জলটা নিয়ে যা।
এখানে তো গরম জল নেই, ঠান্ডা জল।
তুই এখানটা ঢাল না, তুই এত কাঁপছিস কেন? তুই এই জলটা ঢাল।
ঠান্ডা লেগে যাবে, প্রচুর জোর ঠান্ডা লেগেছে।
পাম্প চালিয়েছে, পাম্প চালিয়েছে, দেখো।
আরে গরম জল।